A few moments later.
হুট করে শুনতে পেলাম সে একদম চলে যাবে, লাইক আমাদের সবাইকে রেখে। কথাটা শুনে যেমন খুশি হয়েছিলাম, তার থেকে বেশি অনেক দুঃখ পেয়েছিলাম। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমাদান করিমের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি এই রমজানে তোমরা সবাই অনেক ভালো আছো আর এই রমজান তোমাদের অনেক ভালো কাটছে। ভিডিওটা আপলোড করতে করতে আমি বেশ কয়েকটা দিন লাগিয়ে ফেললাম। এই ভিডিওটা কিন্তু মূলত ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আমার করা ছিল। এই দুটা মানুষই আমার লাইফের বেস্ট পার্সন, তোমরা সবাই জানো। আর আমার ভিডিও যারা তোমরা রেগুলার দেখো তারা চেনো এই দুটা মানুষ আমার অনেক কাছের ফ্রেন্ড, যাদের সাথে হাসি কান্না দুঃখ সব মিলেমিশে আমার লাইফটা ঘিরে থাকে। আর এখান থেকে এই দুইটা ফ্রেন্ডের মাঝে থেকে যে কোনো একজন ব্যক্তি অলরেডি দেশের বাইরে চলে গিয়েছে নিউজিল্যান্ডে। আলহামদুলিল্লাহ তারা সেফলি সেখানে স্টে করছে। আর এখান থেকে এই যে দেখছো, এই হচ্ছে আমার কলেজ লাইফের ফ্রেন্ড। আর এই যে সাজুগুজু করছে সে কিন্তু আবার স্কুল লাইফের ফ্রেন্ড। প্রায় দশ থেকে বারো বছরের আমাদের সম্পর্ক। আমার এই ফ্রেন্ডটাই মূলত দেশের বাইরে চলে গিয়েছে, তারা এখন নিউজিল্যান্ডে আছে। তো এটা ছিল আমাদের লাস্টবার দেখা করার একটা ভিডিও। মানে হঠাৎ করে যখন ও বললো যে ভাইয়া আর ওদের হচ্ছে ভিসা হয়ে গিয়েছে, ওরা দেশের বাইরে চলে যাবে, তখন আমরা দেখা করার জন্য চলে গিয়েছিলাম সাভারে। আর ব্যাপারটা জানতে পারি দুদিন আগে, মানে একদমই হুট করে আনপ্ল্যানিংভাবে জিনিসটা হয়ে যায় ওদের সাথে। যাই হোক, এই অল্প সময়ের ভিতরে ও যে আমাদেরকে টাইম দিয়েছে এটাই কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার হয়েছিল। যেহেতু ফ্রাইডেতে ছিল, তো ফ্রাইডেতে আমরা দেখা করতে চলে যাই, তার নেক্সট ডেতেই কিন্তু ওরা দেশের বাইরে চলে যায়। অ্যাজ ইউজুয়াল তোমরা সবাই জানো অলওয়েজ ওদের জন্য আমাকে ওয়েট করতে হয়, এবারও কিন্তু তার ব্যতিক্রম না। সেই ওরা আস্তে আস্তে লেট করেছে, রাস্তায় আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। লাস্ট মুহূর্তে এসে ওরা এই কাজটা করতে কিন্তু ভোলেন নাই। যাই হোক, এখানে ইতিয়া আর হচ্ছে আমার এই ফ্রেন্ড নিশা, তারা দুজনেই চলে আসে, আমাকে রিসিভ করে। তোমরা সবাই দেখেছো আমার ফ্রেন্ড কিন্তু হাতে ফুল নিয়েছিল, আমাকে একটা ফুল দিয়েছিল, এর জন্য thank you. তো এখানে আমার ফার্স্টে হচ্ছে এই রেস্টুরেন্টটাতে বসি। মূলত আমাদের ফোকাস ছিল আমরা একটা জায়গায় বসবো, একটু গল্প গুজব করবো, যেহেতু লাস্ট সময়ের একটা ব্যাপার স্যাপার ছিল। তো এখানে বসে না কেন যেন আমাদের ভালো লাগছিল না, তো এখান থেকে বের হয়ে যাই। এরপর আমরা কাচ্চি ভাইতে চলে যাই কাচ্চি খেতে। তো সেখানে আমরা কাচ্চি খেলাম। কাচ্চি খাওয়ার পর আমরা বসলাম বেশ কিছুক্ষণ, সেখানে গল্প গুজব করলাম। আমাদের সেই back to the two thousand thirteen ফোরটিনের দিকে আমরা চলে গিয়েছিলাম, একদম স্কুল লাইফের দিকে।
তো সেই মেমোরিজগুলো মনে করতেছিলাম। একটা বিষয় কি জানো, আমার এই ফ্রেন্ডটার সাথে আমার সব কিছুতে কেন যেন মিলে যায়, মন মানসিকতাতেও অনেক বেশি মিলে যায়। That's why she is my best friend, my best buddy, whatever. আমরা দুজনেই মানে এরকম ছিলাম যে আমার বোরখা কী কালার পরবো, আমরা দুজন হিজাব কী কালার পরবো, সব কিছু আমরা ম্যাচিং ম্যাচিং পরতে অনেক বেশি পছন্দ করতাম এবং আমাদের টেস্ট বারটাও কিন্তু মিলে যেত। তো সময়ের সাথে সাথে তো আসলে সব কিছু চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক আর এটা মেনে নিতেই হবে। বাট এত দূর পর্যন্ত আমরা স্টে করছি, এটাই আলহামদুলিল্লাহ। এই যে দেখো, এখানে আমরা তিনজন অনেক ফান করছিলাম, নিশাত, ইতি, আমি। আমরা আসলে সত্যি কথা বলতে কি চাচ্ছিলাম, আমরা একটু টাইম স্পেন্ড করি, আমরা একটু গল্প গুজব করে একসাথে থাকি। আমরা কেউ না সেদিন বাসায় যেতে চাচ্ছিলাম না, না আমি, না ইতি, না নিশাত, আমরা কেউ যেতে চাচ্ছিলাম না। আর এই যে ইতিয়ার কথা আর কি বলবো, ইতি অলওয়েজ কি করতো জানো, কলেজ লাইফে আমাদের দুজনের মাঝখানে বসতো, আর নিশাত অলওয়েজ গল্প করতো, একদম পুটুর পুটুর করতো। আর ওই সাইড থেকে আমি ওর পুটুর পুটুর শুনে আমিও দু একটা অ্যান্সার দিতাম। আর এটা স্যারদের চোখে পড়ে যেত। নিশাত কেন যেন সেফলি একদম ধরা পড়তো না, আমি ধরা পড়ে যেতাম, আর এই জন্য আমাকে দাঁড় করায় রাখতো। তো এই ব্যাপারগুলো আসলে অনেক মজাদার ছিলাম। আমরা তিনটা ফ্রেন্ড তিন ক্যাটাগরি, যেমন নিশাত হচ্ছে অনেক ম্যাচিওর, আমাদেরকে অলওয়েজ শাসন করতো, ভালো নির্দেশনা দিত, আমরা কোনো ভুল টুল করলে আমাদেরকে বলতো এটা করা যাবে না, ওটা করা যাবে না, তাই আমরা ওদের ওকে আমরা খালাম্মা বলতাম। আর ইতিয়া ছিল একদম রাগী একটা মানুষ, ও যেটা বলবে সেটাই আমাদের দুজনকে মেনে নিতে হবে, অ্যাজ ইউজুয়াল অলওয়েজ এটাই হয়, এখনও হয়। আর আমি হচ্ছি ফান লাভিং একটা মেয়ে, আমাকে যে যেটা বললো আচ্ছা ওকে ওকে ঠিক আছে, তোরা যেটা ভালো মনে করিস সেটাই। তো চলো এখন খাবারের দিকে ফোকাস করা যাক। এখানে খাবার ডিস্ট্রিবিউশন করছিলাম আমি, তো দেখো কোনো রকম আমি খাবার সত্যি কথা বলতে খেতেও পারি নাই, ওরা এখানে খাবার খাচ্ছিল, আমার কেন যেন খাবার পেট দিয়ে যাচ্ছিলো না। আর কেন যেন ওই দিনের কাচ্চি ভাইয়ের যে খাবারটা আমার কাছে কেন যেন ভালো লাগে নাই। তো এখানে বসে বসে গল্প করছিলাম, খাবার শেষে ওই যে মিষ্টি গোল গোল কি যেন দেওয়া হয় না, ওটা খাচ্ছিলাম। এখানে গল্প করছিলাম, আমি একটু ইমোশনাল হয়ে একটু কান্নাকাটি করছিলাম, এর সাথে আমার ফ্রেন্ডরাও একটু কান্নাকাটি করেছিল। যাই হোক, তো এখান থেকে এই যে আমরা আবার বের হয়ে গেলাম। এরপর হচ্ছে আমরা এই যে দেখো কোকা কোলা খাচ্ছি। এই মেয়েটা অলওয়েজ কোকা কোলা খাবে, কেন যেন কোকা কোলা লাভার একটা মেয়ে এই মেয়েটা। তারপর আমরা একটু সিটি সেন্টারে চলে যাই মার্কেট করার জন্য টুকটাক। তো এখান থেকে এই যে দেখো, তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, লাইফে ফ্রেন্ড থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি তোমার কোনো ফ্রেন্ড থাকে তাকে ইম্পর্টেন্ট দিতে শেখো, সে যেমনই হোক না কেন, কারণ ফ্রেন্ড হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যখন সে তোমার লাইফ থেকে চলে যাবে সেটা তুমি বুঝতে পারবা। তো এবার ঈদে হচ্ছে আমরা দুইটা মানুষই আছি, এই দুইটা মানুষকেই আসলে হ্যাপি থাকতে হবে। তো আমাদের অ্যাটাচমেন্ট আছে, ইনশাল্লাহ থাকবে। আর তোমরা সবাই ওদের জন্য দোয়া করবা। মার্কেটটা পুরাই শূন্য। যাই হোক, এবার ঈদ কেনাকাটা তোমরা কেমন করলে অবশ্যই জানাতে ভুলো না। আমি কিন্তু ঢাকা নিউ মার্কেটে গিয়েছিলাম, টুকটাক কিছু কেনাকাটা করেছি, ওইভাবে ঈদে কেনাকাটা করি নাই, কেন যেন ভালো লাগে নাই। তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আর এই ছিল আজকের মতো আমার ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।